ডক্টর কাবিরুল ইসলাম, আপনার কাছে আসছি। কিছুটা অপ্রাসঙ্গিক হলেও প্রশ্নটা গুরুত্বপূর্ণ মনে করছি আমরা, যে আশুরার দিন হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে হত্যাটা করা হয়েছিল এর পিছনে তৎকালীন যিনি খলিফা ছিলেন ইয়াজিদ, তাকে শিয়ারা প্রচণ্ড রকম দায়ী করে এবং তাকে কাফের পর্যন্ত সাব্যস্ত করে ফেলে। এবং আমরা দেখি আমাদের সমাজেও যেহেতু বিষাদ সিন্ধুর পাঠক সবচেয়ে বেশি, তো তারাও ইয়াজিদকে একেবারে মানে অপরাধীর কাঠগড়ায় দাঁড় করিয়ে মানে তাকে চরম একটা অপরাধী হিসাবে গণ্য করে। তো এক্ষেত্রে আসলে ঐতিহাসিকভাবে আমরা যদি দেখতে যাই, সেক্ষেত্রে ইয়াজিদ আসলে কতটুকু দায়ী ছিল হুসাইন রাদিয়াল্লাহু আনহু হত্যাকাণ্ডের পিছনে?
At-Tahreek TV, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
জাযাকাল্লাহু খাইরান। আসলে বাংলাদেশে আমাদের দেশে একটা দুঃখজনক ঘটনা হলো এই যে, যে ইতিহাসগুলি আমরা সাধারণত পড়ি আর কি, বা যেটা প্রচলিত, সেটা কিন্তু যথাযথ সোর্স থেকে, মানে একেবারে অথেন্টিক সোর্স থেকে আসা নয়। কারণ আরবিতে যে ইতিহাসগুলি, এগুলো দেখা যায় ইংরেজিতে অনুবাদ হয়েছে, আর ইংলিশটা সাধারণত এরা কিন্তু মুসলমানদের বন্ধু নয়, এরা বন্ধুর ছদ্মবেশ ধরে দেখা যাচ্ছে ইতিহাসগুলো রচনা করেছে, অনুবাদের নাম করে এসে এখানে অনেক কিছু বিকৃতি ঘটাই দিয়েছে,
সেখানে দেখা যাচ্ছে শিয়াদের অনেক ইতিহাস জুড়ে দিয়েছে।
জুড়ে দিয়েছে, যোগ করে যোগ করে দিয়েছে। আবার দেখা যাচ্ছে বাংলাদেশের মানুষ তো আর ইংরেজি অত ভালো পারে না, বোঝে না, যারা বোঝে তারা বোঝে, কিন্তু এই ইংরেজিটি থেকে যারা বাংলা অনুবাদ করেছে তারা আবার ওখানে নিজের মন মতো কিছু রসকস এগুলি জুড়ে দিয়ে দেখা যাচ্ছে ইতিহাসের আসল যে ঘটনা এগুলি কিন্তু নাই। ফলে এখানে একেবারেই যে ইয়াজিদ বিন মুয়াবিয়াকে যে দায়ী করা হয় একেবারে ঢালাও ভাবে, এটা মূলত আসলে ঐতিহাসিকভাবে এটা প্রমাণিত নয়। কারণ আমরা ওখানে দেখি যে ওখানে হোসেন রাদিয়াল্লাহু আনহুকে হত্যার ব্যাপারে যে বেশি ভূমিকা পালন করেছিল, প্রধান ভূমিকায় ছিল, সে ছিল ওই কুফার গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদ। এই ওবায়দুল্লাহ বিন জিয়াদই সেখানে তখন যে সেনাপতি ছিল ওমর বিন সাদ রাদিয়াল্লাহু আনহু, তিনি সেনাপতি একটু দেখেছিলেন যে ওমর বিন ইয়া ওবায়দুল্লাহ বিন জিয়াদ দেখলো যে ওমর বিন সাদ হয়তো আমাদের নির্দেশ নাও মানতে পারে। তখন সে শিমার বিন জুল জাওশান ওনাকে পাঠালেন যে তুমি যাও সেনাপতিকে বলো, সে যদি মানে আমাদের কথা না শুনে বা সে যদি বিপরীত কিছু করতে চায় তাহলে তাকে তুমি হটিয়ে দেবে, আর তুমি সেখানে দায়িত্ব নিয়ে তুমি আমার এই দায়িত্ব পালন করবে। সে দায়িত্বটা কি ছিল, যখন হোসেন রাদিয়াল্লাহু আনহু এখানে মূলত তিনি কিন্তু আসলে ইয়াজিদের সাথে কোনো সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য আসেননি, কোনো যুদ্ধ করতে আসেননি, কিছুই করতে আসেননি, বরং কুফার জনগণের পক্ষ থেকে একশো পঞ্চাশটা চিঠি তিনি পেয়েছিলেন যে আপনি কুফাতে আসেন, আসলে আমরা আপনার কাছে বায়াত গ্রহণ করব, আপনাকে নেতা মেনে নেব। তো এই বশ্যতা স্বীকার করার জন্য, আনুগত্য করার জন্য তাকে কিন্তু ডেকেছিল।
সর্বশেষ যখন তিনি হোসেন রাদিয়াল্লাহু আনহু তার চাচাতো ভাই মুসলিম বিন আকিল এর চিঠি তিনি পেলেন, তখন তিনি বিশ্বাস করে মনে করলেন যে ঠিক আছে, তাহলে আমি কুফাতে যাই। যদিও সে সময় বেঁচে থাকা চারজন সাহাবী আব্দুল্লাহ বিন জুবায়ের, আব্দুল্লাহ বিন আব্বাস, ওনারা কিন্তু নিষেধ করেছিলেন যে আপনি ওখানে যাবেন না। কিন্তু উনি মনে করলেন যে আমি তো আসলে ওখানে কোনো হত্যাকাণ্ড ঘটানো বা ওখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করতে যাচ্ছি না, এত মানুষ যখন চাচ্ছে তো মানুষের চাহিদার প্রেক্ষিতে আমি সেখানে যাই। মূলত এই জন্য তিনি এসেছিলেন। কিন্তু আসার পর সেখানে কুফার যে গভর্নর নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু ছিলেন, নোমান বিন বাশির তিনি বললেন জনগণকে যে দেখো তোমরা হোসাইন রাদিয়াল্লাহু আনহু আসছেন, তিনি ইতিমধ্যে আসার সংবাদটা পেয়ে গেছেন, তা তোমরা যেন কোনো বিশৃঙ্খলা এখানে সৃষ্টি করো না, তোমরা এখানে কোনো বিশৃঙ্খলা সৃষ্টি করো না। কিন্তু দেখা গেল যে ওখানে কুচক্রীদের কান ভারীতে এই নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহুকে, বাশিরকে, গভর্নরকে, তাকে কিন্তু গভর্নর পদ থেকে হটিয়ে দেওয়া হয়। এটা একটা রাজনৈতিক খেলা। তখন বসরার গভর্নর যিনি ছিলেন ওবায়দুল্লাহ বিন জিয়াদ, তাকে কিন্তু কুফার এই ভাড়া মানে দায়িত্ব দেওয়া হয়, গভর্নরের দায়িত্ব দেওয়া হয়। এই গভর্নর ওবায়দুল্লাহ বিন জিয়াদ এসে যখন হোসাইন রাদিয়াল্লাহু আনহুর আসার ঘটনার কথা তিনি শুনলেন এবং এই কারবালার কাছাকাছি চলে আসলেন, সেখানে তিনি তার পথরোধ করলেন। তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনটা প্রস্তাব দিয়েছিলেন যে দেখুন, আমি এখানে কোনো রক্তপাত করতে আসিনি, আমার তিনটা, হ্যাঁ আমি এখানে কিছু করতে আসিনি, আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় তাহলে প্রথমত হয় আমাকে অন্য কোনো দেশে অন্য কোনো প্রদেশে চলে যাওয়ার মতো আমাকে অনুমতি দিন, সুযোগ দিন। যদি সেটা না হয় তাহলে আমাকে ইয়াজিদের কাছে নিয়ে চলুন, সেটাও যদি না হয় তাহলে আমাকে মদিনায় ফিরে যাওয়ার সুযোগ দিন। তখন এই ওবায়দুল্লাহ বিন জিয়াদ কুচক্রি এই বলল, এর আর একজন খায়ের কাজে সীমার বিন জুলজান জাওশান, এ তখন বলল যে না, এই শর্তগুলি জিয়াদের কাছে যাওয়া মানে ইয়াজিদের কাছে যাওয়ার আগে আগেই ওবায়দুল্লাহ বিন জিয়াদের কাছে বশ্যতা স্বীকার করতে হবে, আপোষহীন, তাকে আগে তার কথা মেনে নিতে হবে। তখন ওবায়দুল্লাহ বিন জিয়াদ মনে করলো আসলে কথা তো ঠিক, তাহলে ও আমার আনুগত্য করবে আগে, তারপরে প্রয়োজনে ইয়াজিদের কাছে তার এই শর্তগুলি নিয়ে যাওয়া হবে। উনি কিন্তু নিয়ে যেতে চাইছিলেন। এরপরে সে নির্দেশ দিল যে সেনাপতি ওমর বিন সাদ যদি রাজি না হয় তার সাথে যুদ্ধ করতে, তাহলে তুমি এই দায়িত্বটা গ্রহণ করবে, এই শিমর। তখন শিমর গিয়ে প্রথমে সে তরবারি দ্বারা আঘাত করে এবং তারপরে আরেকজন এসে তাকে বর্ষা দ্বারা তার বুকে মারে এবং এভাবে ওবায়দুল হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত ওখানে সংঘটিত হয় এবং তার মস্তক দেহ থেকে আলাদা করে সেটাকে ইয়াজিদ এর কাছে নিয়ে যাওয়া হয়। যখন ইয়াজিদ তিনি এই হোসাইন রাদিয়াল্লাহু আনহুর এই ছিন্ন মস্তক তিনি দেখলেন, তখন তিনি বলেছিলেন যে দেখো, এই ওবায়দুল্লাহ বিন জিয়াদের সাথে যদি হোসাইনের কোনো মানে আত্মীয়তার সম্পর্ক থাকতো, তার যদি কোনো রক্তের সম্পর্ক থাকতো, তাহলে সে অবশ্যই এই কাজটা করতো না। এবং সবশেষে সে তখন আল্লাহর কাছে দোয়া করলো এবং আল্লাহর কাছে এই বলে দোয়া করলো যে আল্লাহ তুমি ওবায়দুল্লাহ বিন জিয়াদকে তুমি লানত করো, অভিসম্পদ করো, তারপর তোমার অভিসম্পদ বর্ষিত হোক। কারণ তার সাথে আর ওবায়দুল্লাহ বিন হুসাইনের সাথে যদি কোনো রক্তের সম্পর্ক থাকতো তাহলে সে এই কাজটা করতে পারতো না। এবং সে আরো বলল যে আমি এই হুসাইন রাদিয়াল্লাহু আনহুর এর হত্যা ব্যতীতই আমি ইরাকবাসীকে আমার বশ্যতা স্বীকার করাতে পারতাম, এর জন্য হোসেনকে হত্যা করার দরকার ছিল না। এমনকি হোসেন রাদিয়াল্লাহু আনহু ইয়াজিদ সে তার মৃত্যুর আগে আল্লাহর কাছে সে কিন্তু দোয়া করতো, কান্নাকাটি করতো, এবং সে এটা বলতো আল্লাহুম্মা লা তুআখিজনি লিমা লাম উহিব্বুহু, হে আল্লাহ আমি যেটা পছন্দ করিনি সে বিষয়ে তুমি আমাকে গ্রেফতার করো না, ওয়ালা উরিদুহু, এবং আমি যেটা করতেও চাইনি, অর্থাৎ হোসেনকে হত্যা করার বিষয়টা আমি কিন্তু চাইনি, বাট আমি পছন্দও করিনি। ওয়াহকুম বাইনি ওয়া বাইনা উবাইদুল্লাহ বিন জিয়াদ, আল্লাহ তুমি আমার ব্যাপারে আমার মধ্যে এবং উবাইদুল্লাহ বিন জিয়াদের মধ্যে যে ঘটনা ঘটে গেছে এ ব্যাপারে তুমিই ফয়সালা করো। তাহলে দেখা যায় যে এই যে ঢালাও ভাবে ইয়াজিদকে যে আসলে দায়ী করা হয় বা তাকেই দোষী করা হয়, এটা আসলে ঐতিহাসিকভাবে প্রমাণিত নয়, বরং ইতিহাস
মানে এর জন্য মূলত দায়ী ছিল ওবায়দুল্লাহ বিন জিয়াদ।
ওবায়দুল্লাহ বিন জিয়াদ
আচ্ছা, তার দায়টা কি চাপিয়ে দেওয়া হচ্ছে ইয়াজিদের উপরে?
তো ইয়াজিদের উপরে ইয়াজিদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে,
জি। আর এক ধরনের দায়টা চেপে যায় এই কারণে
যেহেতু তিনি দায়িত্বশীল ছিলেন দায়িত্বশীল ছিলেন উনি খলিফা, ইয়াজিদ গভর্নর। আর এরপর আরো একটা কথা এখানে চলে আসে, সেটা হলো যে খলিফা হিসেবে তিনি গভর্নরের বিচারও তো করতে পারতেন। কিন্তু আসলে আমরা রাজনৈতিক বিষয়টা এমন যে সব জিনিস সবসময় ইচ্ছা থাকলেও সম্ভব হয়ে ওঠে না। ধরেন আলী রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা হন, ওসমান রাদিয়াল্লাহু আনহুকে শাহাদাত করে দেওয়া হলো, তো ওসমান রাদিয়াল্লাহু আনহুর বিচার তো আলী করতে চেয়েছিলেন, কিন্তু সময় সুযোগের অপেক্ষায় ছিলেন, সে সুযোগ তার তার হয়নি। এভাবে হয়তো ইয়াজিদের এমন কোনো অত অপারগতা ছিল, ক্ষমতা ছিল যে কারণে তিনি করতে পারেননি, এই জন্য দোষটা তার উপর চাপিয়ে যায় বটে। কিন্তু ইতিহাস তো প্রমাণ করে না যে এই ব্যাপারে তিনি দায়ী ছিলেন, কারণ তার এই কথা প্রমাণ করে যে আমি ইরাকবাসীকে এই হোসাইনের হত্যাকাণ্ড ব্যতীত আমি তাদেরকে অবশ্যতা স্বীকার করাইতে পারতাম, আনুগত্য নিয়ে আসতে পারতাম, এটাই প্রমাণ করে যে তিনি এটা চান নাই।
আরেকটা জিনিস এখানে যোগ করতে পারি যে দেখেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস যেটা আমরা বুখারীতে পাই, বুখারীর দুই হাজার নয়শত চব্বিশ নম্বর হাদিস, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি প্রথমে রোমকদের রাজধানী বা রোমকদের যেটা বলবো রাজধানী কনস্টান্টিনোপল, এইটা অভিযান করবে, তাকে সে ক্ষমাপ্রাপ্ত হবে, এদের একটা ঘোষণা কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন।
কনস্টান্টিনোপল, হুম
আর ইয়াজিদের সেনাপতিত্বে কিন্তু এই কনস্টান্টিনোপল টিনোপল বিজয় হয় বা প্রথম অভিযান শেষ তিনি পরিচালনা করেন। তো এই হাদিস থেকে কিন্তু আমরা একটা ইঙ্গিত পাই যে যদিও তার ভুল ছিল, রাজনৈতিক কিছু ভুলের কারণে এত বড় একটা ইতিহাস রচিত হয়েছে, এজন্য আমরা আসলে ইয়াজিদকে হয়তো বা রাহিমাহুল্লাহ বলতে চাই না, লানাহুল্লাহ বলতে চাই না, কিছু ভুল ত্রুটি আছে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস দ্বারা কিছু বোঝা যায় যে যদি তার কিছু ভুল ত্রুটি থাকে হয়তো বা আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন।
করে দিতে পারেন,
এবং তার আরো একটা জিনিস দেখা যায় যে ইয়াজিদের একটা আংটি ছিল যেটাতে আসলে তিনি লিখে রেখেছিলেন যে আমানতু আমানতু বিল্লাহিল আযীম, তিনি তাহলে স্বীকৃতি দিয়েছেন যে তিনি আল্লাহর প্রতি ঈমান এনেছেন, মহান আল্লাহর প্রতি যিনি মহান। তাহলে এই জিনিসগুলো উপেক্ষা করে আমরা একবার মালউন বলতে পারি না। এই মালউন বলে গালি দেওয়াটা অবশ্যই নিশ্চিত বেয়াদবি এবং এটা অন্যায় অপরাধ, এটা থেকে আমাদের বিরত থাকা উচিত।
অর্থাৎ এখান থেকে আমরা যেটা বুঝতে পারলাম যে বর্তমানে কারবালা সম্পর্কে যে ইতিহাসটা চালু রয়েছে সেটা মূলত বিষাদ সিন্ধু থেকেই প্রচলিত, এবং বিষাদ সিন্ধু কখনোই এটা কোনো অথেন্টিক সোর্স থেকে রচিত নয়, বরং যিনি এর রচয়িতা মীর মোশাররফ হোসেন, তিনি একজন শিয়া আকিদার মানুষ এবং তার রচিত গ্রন্থে বহু বাড়াবাড়ি রয়েছে, বহু বিভ্রান্তি রয়েছে। সুতরাং বিষাদ সিন্ধু পড়ে আমরা ইসলাম ইতিহাসটাকে বিচার করব না, বা কারবালার ঘটনাগুলোকে আমরা বিষাদ সিন্ধুর আলোকে চিন্তাভাবনা যদি করি নিঃসন্দেহে আমরা ভুলের মধ্যে পতিত হব। তো শেখ, আপনাকে আন্তরিক ধন্যবাদ বিষয়টা বা ক্লিয়ার করার জন্য বা সঠিক ইতিহাসটা আমাদেরকে জানানোর জন্য।